হ্যালো বন্ধুরা, welcome to reiki বার্তা মধুমন্তীদের চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। বন্ধুরা, নিজেদের খেয়াল রাখাটা কিন্তু খুব দরকার। আমরা সবার খেয়াল রাখি, কিন্তু নিজেদের খেয়াল একদমই আমরা রাখি না। তো চলো বন্ধুরা, আজ শুরু করা যাক সাইটিকার ওপর একটা ভিডিও। এটা একটা এঞ্জেল নাম্বার, যেই এঞ্জেল নাম্বারের সাহায্যে তোমরা তোমাদের সাইটিকার ব্যথা খুব সহজেই এবং খুব দ্রুততার সাথে ঠিক করে দিতে পারবে।
হ্যালো ফ্রেন্ডস, তো বন্ধুরা যেরকমটা বলছিলাম যে আজকে টপিক হচ্ছে সাইটিকার ওপর। সাইটিকার ব্যথা এমন একটা ব্যথা যেটা শুধুমাত্র যার হয় সেই শুধু জানে। শুধু সাইটিকা কেন, কোমরে যে কোনো ব্যথা যার হয় শুধু সেই একমাত্র জানে। না তো এটা কেউ বুঝবে, আর না তোমরা এক্স্যাক্টলি পার্টিকুলার এই ব্যথাটা কীরকম, এর অনুভূতি কীরকম, এটা তোমরা কাউকে বোঝাতে পারবে। তাহলে বন্ধুরা আর দেরি না করে আমি এমন এমন এঞ্জেল নাম্বার দিচ্ছি যেটার সাহায্যে তোমরা এই সাইটিকার ব্যথা খুব সহজেই কমিয়ে ফেলতে পারবে। এঞ্জেল নাম্বার আমি সেটা স্ক্রিনে দিয়ে দেব, ঠিক যেভাবে দেব সেইভাবেই তোমরা ব্যবহার করবে। ব্যবহার কিভাবে করবে? জলের বোতলে একটা সাদা কাগজ, রুল টানা হলে কিন্তু হবে না, একদম একটা প্লেন হোয়াইট পেপার, তার উপর সাদা মানে সাদা হোয়াইট পেপার হতে হবে, তার উপর নীল কালি দিয়ে লিখতে হবে সেই এঞ্জেল নাম্বারটা। ঠিক যেভাবে যেভাবে যেখানে যেখানে কমা দেওয়া আছে ঠিক সেখানে সেখানে সেভাবে কমা দেবে, দিয়ে এই এঞ্জেল নাম্বারটা লিখবে। লিখে জলের বোতলের গায়ে গার্ডার দিয়ে হোক বা সেলোটেপ দিয়ে হোক এটা আটকে দেবে। এছাড়া কি করবে? এছাড়া বডির non dominant part, non dominant part বলতে কি, তুমি যদি রাইট হ্যান্ডেড হও তাহলে সেই ক্ষেত্রে তোমার বডির নন ডমিনেন্ট পার্ট হবে লেফট সাইড, বাঁ দিকটা। আর যদি তুমি বাঁহাতি হও তাহলে তোমার বডির নন ডমিনেন্ট পার্ট হবে হচ্ছে ডান দিকটা। তাহলে তোমার বডির নন ডমিনেন্ট পার্টে সেই নাম্বারগুলো নীল কালি দিয়ে লিখবে। এবার বলতে পারো যে যদি আমি বডিতে লিখি, ধরো হাতে লিখি, তাহলে তো সবাই দেখবে, সবাই দেখলেও তো প্রবলেম হতে পারে, একদম হতে পারে প্রবলেম। তো সেই ক্ষেত্রে শরীরে এমন জায়গায় লেখো যেখানে কেউ দেখতে পাবে না, ভেতরে লেখো, কিন্তু হাঁটুর নিচে যেন না যায়, এইটা মাথায় রেখো। এই এঞ্জেল নাম্বার অ্যাক্টিভেট হতে পাঁচ মিনিট সময় লাগে। তোমরা তোমরা যখন বোতলে লিখবে পাঁচ মিনিট পর থেকে সেই বোতল থেকে একটু একটু করে জল খেতে থাকো। ভালো হয় যদি দুটো তিনটে বোতল একসাথে থাকে তাহলে তার মধ্যে লিখে রাখো। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে একটা বোতলে লেখো, লিখে সারাদিনে একটু একটু করে ওষুধের মতন সেই জলকে খেতে থাকো, কিন্তু সেই জল সারাদিনে যেন শেষ হয়ে যায়, মানে রাতের মধ্যে যেন শেষ হয়ে যায়। এছাড়া আরেকটা কাজ করবে যেটা আমি মনে করি খুব শক্তিশালী, খুব পাওয়ারফুল, সেটা হচ্ছে ওয়াটার টেকনিক। ওয়াটার টেকনিকে কী করবে, এরকম একটা কাচের গ্লাস নেবে। তখন যখন জল ভরবে না গ্লাসে বন্ধুরা, কতটা জল ভরবে ঠিক ততটাই যতটা তুমি খেতে পারবে। মানে এমন না হয় যে একটু খেলাম বাকিটা ফেলে দিলাম, তাহলে কিন্তু সেই জলের কিন্তু কোনো কাজই তোমার হবে না। কি করবে তাহলে, জল নিলে, ভরলে, ভরার পর এইভাবে গ্লাসটাকে ধরবে, ধরে এখানে কিছু অ্যাফার্মেশন দিতে হবে। তার আগে বলি, অ্যাফার্মেশন দেওয়ার আগে বলি, এই জলের মধ্যে আমরা একটা নতুন টেকনিককেও অ্যাড করেছি, সেটা হচ্ছে নিকোলা টেসলার থ্রি সিক্স নাইন টেকনিক। হ্যাঁ বন্ধুরা, প্রথমে তিনবার বলবো, তারপরে সেটা ছবার বলবো, তারপর সেটা নবার বলবো। কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। আমরা জল ভরলাম, ভরার পর জলের দিকে তাকাবো, একটা স্মাইল দেব, দিয়ে বলবো আমি খুব খুশি। এবার দেখো, আমি খুব খুশি। আমি এখানে আমার কথা বলছি তাই আমি আমার নাম নিচ্ছি। তোমরা যখন তোমাদের করবে তোমরা তোমাদের নাম নেবে। নাম নিলে পরে সেটা আরও বেশি, আরও তাড়াতাড়ি কাজ হয়। আমি খুব খুশি, মধুমন্তী দের সাইটিকার ব্যথা একদম ঠিক হয়ে গেছে। আমি খুব খুশি, মধুমন্তী দের সাইটিকার ব্যথা একদম ঠিক হয়ে গেছে। আমি খুব খুশি, মধুমন্তী দের সাইটিকার ব্যথা একদম ঠিক হয়ে গেছে। আমি খুব খুশি, মধুমন্তী দের সাইটিকার ব্যথা একদম ঠিক হয়ে গেছে। আমি খুব খুশি, মধুমন্তী দের সাইটিকার ব্যথা একদম ঠিক হয়ে গেছে। আমি খুব খুশি, মধুমন্তী দের সাইটিকার ব্যথা একদম ঠিক হয়ে গেছে। আমি খুব খুশি, মধুমন্তী দের সাইটিকার ব্যথা একদম ঠিক হয়ে গেছে। আমি খুব খুশি, মধুমন্তী দের সাইটিকার ব্যথা একদম ঠিক হয়ে গেছে। আমি খুব খুশি, মধুমন্তী দের সাইটিকার ব্যথা একদম ঠিক হয়ে গেছে। আমি খুব খুশি, মধুমন্তী দের সাইটিকার ব্যথা একদম ঠিক হয়ে গেছে। আমি খুব খুশি, মধুমন্তী দের সাইটিকার ব্যথা একদম ঠিক হয়ে গেছে। আমি খুব খুশি, মধুমন্তী দের সাইটিকার ব্যথা একদম ঠিক হয়ে গেছে। আমি খুব খুশি, মধুমন্তী দের সাইটিকার ব্যথা একদম ঠিক হয়ে গেছে। আমি খুব খুশি, মধুমন্তী দের সাইটিকার ব্যথা একদম ঠিক হয়ে গেছে। আমি খুব খুশি, মধুমন্তী দের সাইটিকার ব্যথা একদম ঠিক হয়ে গেছে। আমি খুব খুশি, মধুমন্তী দের সাইটিকার ব্যথা একদম ঠিক হয়ে গেছে। আমি খুব খুশি, মধুমন্তী দের সাইটিকার ব্যথা একদম ঠিক হয়ে গেছে। আমি খুব খুশি, মধুমন্তী দের সাইটিকার ব্যথা একদম ঠিক হয়ে গেছে। এবার জলটাকে খেয়ে নাও। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, এঞ্জেল নাম্বার, তার সাথে ওয়াটার টেকনিক। এইটা তোমরা করো, করে কে কীরকম রেজাল্ট পেলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে যেও কিন্তু, যাতে বাকিরাও উপকৃত হয়। আর একটু ধৈর্য ধরে এই টেকনিকটা করে যাও, তোমরা হান্ড্রেড পারসেন্ট এর থেকে বেনিফিট পাবে। তার সাথে সাথে যে এঞ্জেল নাম্বারগুলো দিয়েছি সেই এঞ্জেল নাম্বারগুলো চ্যান্ট করতে থাকো। যখন এটা কোনো টাইম নেই যে একশো আটবার করতে হবে বা একুশ বার করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। যতক্ষণ তোমার ভালো লাগছে তুমি চ্যান্ট করতে থাকো। সারাদিনে যতটা পসিবল ততটা বেশি বেশি করে চ্যান্ট করো, এতে আরও বেশি তাড়াতাড়ি কাজ হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য নমস্কার।